নমস্কার সবাইকে। গতকালকে সুপ্রিম কোর্টের রায়ে যারা সমস্ত যারা শিক্ষকরা, বিশেষ করে এলিমেন্টারি ডিপার্টমেন্টে যারা কর্মরত, অর্থাৎ ইউজিটি টিচার বা বলতে পারি যে আপার প্রাইমারিতে জিটি টিচার হিসেবে নিযুক্তি নিযুক্তি পেয়েছেন বা চাকরিরত আছেন, তো তাদের কিন্তু খুবই একটা টেনশনের ব্যাপার, অর্থাৎ খুবই একটা চিন্তিত গতকাল থেকে। কারণ এই রায়ে যারা শুধুমাত্র ত্রিপুরার শিক্ষকরা বললেই হবে না, সেটা অল ইন্ডিয়াতে প্রত্যেকটা স্টেটেরই যারা শিক্ষক শিক্ষিকা রয়েছে সেই রায়ে অনেকটাই চিন্তিত। তো সেই রায়ে কী কী বলা হয়েছে সেটা যদি সংক্ষেপে কিছু বলি, আর সেটা যদি ত্রিপুরাতে যদি লাগু হয়, সুপ্রিম কোর্টের এই রায় যদি ত্রিপুরাতে লাগু হয় সেটা কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে কিছু এখানে ডিসকাস করব, কিছু আলোচনা করব। তো সুপ্রিম কোর্টের রায়ে যারা বিশেষ করে টেট পরীক্ষা দিয়ে যারা শিক্ষকতায় আসেননি, অর্থাৎ যারা টেটের মাধ্যমে পরীক্ষা দিয়ে যারা ইউজিটি বা যারা জিটি এলিমেন্টারি জিটিতে যারা শিক্ষকতায় আসেননি, তাদের কিন্তু খুব একটা চিন্তার বিষয়। বিষয়টা আমি ডিসকাস করি একদম সম্পূর্ণ সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো এই রায়টাতে কী বলা হয়েছে যে সমস্ত শিক্ষকদের টেট পরীক্ষা দেওয়া বা টেট পাস করা বাধ্যতামূলক যারা ইন সার্ভিসে, অর্থাৎ যারা গভর্নমেন্ট টিচার সরকারি স্কুলের কর্মরত, তো ওনাদেরকে সবাইকে বিশেষ করে ইউজিটি এবং জিটি অর্থাৎ এলিমেন্টারি যে ডিপার্টমেন্ট সেখানে যারা কর্মরত আছে ওনাদের সবাইরই সেখানে টেট পরীক্ষা পাশ করা বাধ্যতামূলক। তো এরকম একটা রায়ে সবাই চিন্তিত, আমরাও সবাই চিন্তিত আছি। তো রায়টা যদি আরেকটু ডিটেলসে কিছু বলি, সেই রায়টা কীভাবে আসলো বা কী পরিপ্রেক্ষিতে, সেটা মহারাষ্ট্র এবং যেটা তামিলনাড়ু দুইটা স্টেট থেকে এই বিষয়গুলো নিয়ে সুপ্রিম কোর্টে যায়। তো সুপ্রিম কোর্ট থেকে রায় আসার পর তো সেখানে বলা হয়েছে যে যারা টেট পরীক্ষা পাশ করেনি বা টেট পরীক্ষা দেয়নি কিন্তু ইন সার্ভিস অর্থাৎ শিক্ষকতায় পেশায় ওনারা আছেন গভর্নমেন্ট স্কুলগুলোতে, তো সেইখানে গভর্নমেন্ট বলুন অর্থাৎ শিক্ষকতার পেশায় যারা আছেন ওনাদের অবশ্যই টেট কোয়ালিফাই করতে হবে। তো এইবার যদি আমাদের ত্রিপুরা বলি আর বা টেটের নিয়মটা যদি বলি, সেটা দুই হাজার নয় থেকে আসতে হবে। দুই হাজার নয়ে আরটিই the right to education, তাছাড়া নয়ের পর দুই হাজার দশ রাইট টু এডুকেশন অ্যাক্ট যেটা লাগু হয়, তো সেই সময় রাইট টু এডুকেশন অ্যাক্টে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিছু নিয়ম নীতি দেওয়া হয়েছিল। সেই মোতাবেক এনসিটিই যারা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে নিয়মকানুন যারা তৈরি করে, তো ওনাদের যে নিয়ম নীতি বলে দুই হাজার এগারোতে সেটা লাগু হয় এবং দুই হাজার এগারো থেকেই সমস্ত ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে সেখানে টেট পরীক্ষা চালু হয়। তো ত্রিপুরাতেও সেইভাবে দুই হাজার পনেরোতে টেট পরীক্ষাটা চালু হয়, সেটা ওয়ান থেকে ফাইভ এবং সিক্স থেকে এইট, অর্থাৎ ওয়ান থেকে এইট পর্যন্ত শিক্ষকতা করতে গেলে সেখানে টেট পরীক্ষাটা মানে পাশ করাটা বাধ্যতামূলক বাধ্যতামূলক থাকে। তো সেই সুবাদে দুই হাজার পনেরো থেকে ত্রিপুরায় চালু হয়। তো দুই হাজার পনেরো থেকে যারা টেট পরীক্ষার মাধ্যমে যারা শিক্ষকতায় আসেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো এই রায়ের ক্ষেত্রে দুই হাজার পনেরোর আগে যে সমস্ত শিক্ষকরা বা শিক্ষক শিক্ষিকারা এই শিক্ষকতার পেশায় আছেন আপনারা, আপনাদের ক্ষেত্রে কিন্তু এখন টেট পরীক্ষায় বসতে হবে। কিন্তু সেখানে কিছু টার্ম কন্ডিশন দেওয়া আছে। সেখানে বলা হয়েছে যারা সিনিয়র বলতে যাদের সার্ভিস, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে আমাদের যেটা সার্ভিস লাইফ আমাদের ষাট পর্যন্ত থাকে, সিক্সটি ইয়ার্স। তো সেইখানে দেখা গেছে যাদের সার্ভিস অর্থাৎ গত দিন থেকে মানে সেপ্টেম্বর এক তারিখ থেকে যাদের সার্ভিস লাইফ আরও পাঁচ বছর আছে, ওই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কিন্তু কোনো ধরনের টেট পরীক্ষা দিতে হবে না। ওনাদের যদি প্রমোশনের প্রয়োজন হয় তাহলে ওনাদের টেট পরীক্ষায় বসতে হবে। কিন্তু সেখানে আবার বলা আছে যদি কোনো শিক্ষক শিক্ষিকার সেই সার্ভিস লাইফ যদি পাঁচ বছরের অধিক হয়ে থাকে, যদি কারোর আট বছর বা কেউ নয় বছর এরকম সার্ভিস লাইফ আরও থেকে থাকে, তাহলে ওই চাকরিটা ওনার যদি করতেই হয় তাহলে ওনাকে কিন্তু টেট পরীক্ষায় অবশ্যই বসতে হবে। সেটা কিন্তু ওয়ান থেকে এইট পর্যন্তই। সেখানে এসটিজিটি বা পিজিটি অর্থাৎ নাইন টেন বা ইলেভেন টুয়েলভের শিক্ষকদের কথা এখানে বলা হচ্ছে না। সেখানে শুধুমাত্র ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত যারা শিক্ষক শিক্ষিকা রয়েছে, ইউজিটি এবং জিটি টিচার এলিমেন্টের, ওনাদের ক্ষেত্রেই সেই নিয়মটা প্রযোজ্য হবে। তো এই বিষয়টা যাদের সাত থেকে আট বছর বা দশ বছর বারো বছর এরকম চাকরি আরও রয়েছে, ওনাদের কিন্তু অবশ্যই টেট পরীক্ষায় বসতে হবে এবং টেট পরীক্ষা কোয়ালিফাই করে ওনার সার্ভিসটা কন্টিনিউ করতে হবে। আর সেই জায়গায় বলা হয়েছে যে যাদের পাঁচ বছরের বেশি চাকরির সময়সীমা রয়েছে ওনাদের কিন্তু দুই বছরের একটা সময় দেওয়া হয়েছে যে দুই বছরের মধ্যে ওনাদেরকে টেট পরীক্ষায় পাশ করতে হবে। টেট পরীক্ষা পাশ করলেই ওনার চাকরিটা কন্টিনিউ থাকবে, না হলে কিন্তু দুই বছর পরবর্তী সময় ওনাদেরকে বাধ্যতামূলক ওনাদের নিজ থেকেই সেই চাকরিটা ছাড়তে হবে, না হয়তো সেটা বাধ্যতামূলক ওনাকে ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট বা রিটায়ারমেন্টে আসতে হবে, এরকম একটা কিছু একটা চালু হতে পারে। সেটা যদি ত্রিপুরাতেও চালু হয় তাহলে কিন্তু খুবই একটা কঠিন একটা সময় বলতে পারি শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে সেটা হবে। যাদের বয়স মনে করি যারা ফিফটি প্লাস হয়ে গেছে, তাদের যাদের এখনও সার্ভিস লাইফ প্রায় দশ পনেরো দশ বারো বছর হয়ে গেছে, ওনাদের এই বয়সে এসে টেট পরীক্ষা দেওয়াটা খুবই টাফ। কারণ টেট পরীক্ষা যারা দিয়েছে বা আগামীতে দেবে তারা কিন্তু বিষয়টা জানে যে টেট পরীক্ষা আসলে অনেকটাই টাফ হয়। সেই জায়গায় দেড়শোতে পরীক্ষাটা হয়, সেখানে দেড়শোতে ওনাকে নব্বই পেতে হবে। সেই কোয়ালিফাই মার্ক যদি উনি ইউআর ক্যাটাগরি হয়, এসসি এসটি হয়ে থাকলে এইটটি থ্রি দেড়শোর মধ্যে ওঠানোটা খুব টাফ। তো যারাই এই বয়সে এসে পঞ্চাশ বাহান্ন বা চুয়ান্ন বয়সে যাদের চাকরি আরও মোটামুটি ছয় সাত বছর আছে, ওনাদের যদি টেটে বসতে হয় তাহলে কিন্তু খুবই একটা চ্যালেঞ্জিং একটা ব্যাপার হয়ে দাঁড়িয়ে যাবে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার ছিল। তাছাড়া যাদের বলা হয়েছে যে পাঁচ বছরের মতো ওনাদের চাকরি যারা যাদের আছে ওনারা যদি টেট পরীক্ষায় বসতে না চায় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি পাঁচ বছর সময়ের মধ্যে ওনাকে যদি কোনো ধরনের প্রমোশনের ব্যাপার আসে তাহলে কিন্তু ওনাকে অবশ্যই টেট পরীক্ষা পাশ করার পর ওনার প্রমোশনটা পেতে পারে, উনি পেয়ে যাবেন এবং সমস্ত যত বেনিফিট আছে সব কিছুই পাবেন। সেটা প্রত্যেক রাজ্যের সরকারের উপর নির্ভর করবে ওনাদের যেই প্রমোশন মানে ওনার যে সার্ভিস বেনিফিট সেগুলা কীভাবে হবে কী না হবে সেগুলা সেই দপ্তরই সেই তাদের ঠিক করে দেবে। তো এইগুলোই বিষয় ছিল। যারা সার্ভিস এখনও অনেকটাই সময় রয়ে গেছে, দুই হাজার পনেরোর আগ মানে পেছনটা যদি বলি, দুই হাজার চোদ্দো বা তার আগে যারা শিক্ষকতায় নিযুক্তি পেয়েছিল তাদের কিন্তু সবার ক্ষেত্রেই হয়তো বা এখানে টেটে বসতে হবে এবং টেট পরীক্ষায় পাশ করার পর ওনাদের চাকরিটা কিন্তু কন্টিনিউ থাকবে। যদি সুপ্রিম কোর্টের রায়টা যদি ত্রিপুরায় তো লাগু হয়ে যায় তাহলে কিন্তু খুবই খুবই একটা টেনশনের ব্যাপার হয়ে দাঁড়িয়ে যাবে শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে, ওনাদের চাকরিটা বাঁচিয়ে রাখাটা খুবই টাফ হয়ে যাবে।
যেহেতু এটা মহারাষ্ট্র এবং তামিলনাড়ুর বিষয় সেই রায়টা, কিন্তু সুপ্রিম কোর্টের রায় কিন্তু প্রত্যেকটা স্টেটই লাগু হয়। তো আমি বলবো যারাই সার্ভিসটা এতটা সময় রয়েছে, মনে করেন ছয় সাত বছর এরকম দশ বারো বছর রয়েছে এখন, যারা টেট পরীক্ষার মাধ্যমে আসেননি, অবশ্যই আপনারা টেটের জন্য প্রস্তুতি নিতে পারেন। আর সেইখানে যদি আমি একটু কিছু বলে দিই টেট পরীক্ষা সম্পর্কে, যদি কেউ ইউজিটি টিচার অর্থাৎ ওয়ান টু ফাইভের শিক্ষকতায় আপনি থাকেন তাহলে অবশ্যই আপনাকে টেট ওয়ানে বসতে হবে এবং সিক্স টু এইটের যদি আপনি শিক্ষক বা শিক্ষিকা হয়ে থাকেন এলিমেন্টারি ডিপার্টমেন্টে, সেখানে কিন্তু আপনি অবশ্যই টেট টুটা দিয়ে দিতে পারবেন। তো টেট ওয়ানে যদি আপনি হন তাহলে ডিএলএডের কোর্সগুলো থাকতে হবে। টেট টুতে হলে সেখানে বিএডটা হলে টেট টু দিতে পারবেন, কিন্তু টেট ওয়ানে ডিএলএড এবং টেট টু ডিএলএডটিও দেওয়া যায়। তো এইগুলো অনেক কোর্স থাকে, সেগুলো পরবর্তী সময় বিস্তারিত আলোচনা করবো। কিন্তু এই রায় যদি কার্যকরী হয় তাহলে কিন্তু অনেক শিক্ষকের একটা সমস্যার সম্মুখীন হতে হবে। তো এটাই বলার ছিল। ত্রিপুরাতে তো অনেক শিক্ষক নিয়োগ হয়েছে দুই হাজার পনেরোর আগে। তো এই এত সংখ্যক শিক্ষকদের মধ্যে যারা এখনও টেট কোয়ালিফাই করেনি, বিষয়টা শিক্ষক বা শিক্ষিকাদের সেখানে ভুল নেই, কারণ টেট পরীক্ষাই যেটা লাগু মানে চালু হয়েছে পুরো ভারতবর্ষে, সেখানে দুই হাজার এগারো থেকে সেই পরীক্ষাটা চালু হয়। আর রাইট টু এডুকেশন যে একটা, সেটা দুই হাজার নয় এবং দশ সেই সময় সেটা চালু হয়। তো যারা দুই হাজার পাঁচ বা যাদের দুই হাজার সাতে নিয়োগ নিযুক্তি হয়েছে বা দুই হাজার বলি উনিশশো সাতানব্বই আটানব্বই তার আগে যারা চাকরি পেয়েছে তাদের তো কোনো ইয়ে নেই, সেই সময় তো সেই নিয়মটাও ছিল না টেট পরীক্ষার। তো ওই সময় বিএড ডিএলএডের কিছু একটা কোর্স ছিল, সেইভাবে নিযুক্তি শিক্ষকতায় আসা যেত। কিন্তু দুই হাজার নয় দশ সেই সময় যে আইনটা তৈরি হয় এবং এনসিটিও শিক্ষকতায় আসতে গেলে যে নিয়ম নীতি বা কী পরীক্ষা বা কীভাবে পরীক্ষা হবে, কত পরীক্ষা হবে, যখন এই নিয়মটি তৈরি হয়, রুলস রেগুলেশন তৈরি করে, সেইভাবে দুই হাজার এগারোতে সেটা চালু হয় এবং এগারো থেকে সি টেট পরীক্ষা চালু হয়, যেটা টেট পরীক্ষা বলে, সেই পরীক্ষা কিন্তু এগারো থেকে চালু হয়। তো এগারোর আগে যারা শিক্ষকতায় জয়েন করেছেন তাদের যদি সেই বয়সটা এখনও সার্ভিস অনেক লেন্দি থাকে তাহলে অবশ্যই আপনারা টেটের জন্য প্রস্তুতি হতে পারেন। সেটা শুধুমাত্র ওয়ান টু এইটের জন্যই বলছি, সেখানে এসটিজিটি অর্থাৎ নাইন টেনের শিক্ষক বা ইলেভেন টুয়েলভের শিক্ষক বলে না, সেখানে তাদের ক্ষেত্রে সেটা লাগু হবে না। তাদের যারা নিচু মানে নিচের ক্লাসগুলোতে বিশেষ করে প্রাইমারি লেভেল, সেখানে তাদের ক্ষেত্রে সেটা লাগু হওয়ার কথা যদি হয় ত্রিপুরাতে, তাহলে কোনো খুবই একটা টেনশনের ব্যাপার হয়ে দাঁড়াবে। তো এইগুলোই বলার ছিল, কারণ বিভিন্ন পত্রপত্রিকায় এই বিষয়টা আজকে খুবভাবে হাইলাইট হয়েছে এবং নিউজ চ্যানেল থেকে শুরু করে এটা সব জায়গায় সেই বিষয়ে আলোচনা চলছে। তো সবাইকে একটু বলার ছিল, সে বিষয়ে একটু বললাম। তো তাছাড়া আরও কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারবেন, বা আপনারও কিছু বলার থাকলে অবশ্যই বলতে পারেন। দেখা হবে আরেকটা ভিডিওতে।